তো শুভ সকাল বন্ধুরা, আজকের শুভ সকালটা শুরু করছি খিচুড়ি দিয়ে। তো আজকের সকালটা যেহেতু খিচুড়ি দিয়ে শুরু হচ্ছে, তো চলো খিচুড়িটাই দেখো। তো কালকে রাতে কেউ খায়নি, ভাত ছিল অনেকগুলা। তো আমি ভাবলাম ভাতটা কেন নষ্ট হবে, তো এটা মসুর ডাল দিয়ে সকাল সকাল বাসি ভাতটা খিচুড়ি করে দিলাম। তো খিচুড়ি করে দিলাম, খেতে বেশ ভালোই হয়েছিল খিচুড়ি। আর এদিকে কালকের ছিল একটু মাংস, তিনজনের তিনটা পিস হয়ে যাবে ওটা দিয়ে, আর গরম গরম খিচুড়ি, বুঝতেই পারবে না যে এটা বাসি ভাত দিয়ে করেছি। তো খাওয়ার পরে এত সুন্দর টেস্ট হয়েছিল খিচুড়িটা, মানে কি বলবো, দারুণ হয়েছিল। তো ভাত না রান্না করে সকাল সকাল এটাই করলাম। আর রান্না করলেও ওরা হচ্ছে এই গরমের মধ্যে খেত না।
তো আর স্কুল থেকে এসে ক্যামেরাটা অন করা হয়নি, আর যখন স্কুল থেকে এসে এত রোদ্রে এসে ঘরে আবার রান্না করা কখনোই সম্ভব না। তো এখন চারটা বাজতে আর তিন মিনিট বাকি। তো এখন রান্না বান্না বসিয়ে দিয়েছি, ভাতটা বসালাম, তারপরে চলো রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করবো। তো স্কুল থেকে এসে আর কি অত রোদের মধ্যে এসে আবার আগুনের কাছে রান্না বান্না করা, যদিও গ্যাসে, তাও কখনো সম্ভব নয়, প্রচুর টায়ার্ড, এত রৌদ্র এখানে সত্যি। তারপর আবার ওই একটা দেড়টার দিকে আসা, তো ওই জন্য আর কি। তো চলো দেখতে থাকুন।
তো তারপরে বন্ধুরা একবারে সন্ধ্যাবেলায় ওরা যখন স্কুল থেকে আসলো দুটোই দুটোই যে রোদ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমি তো রান্না করতে পারবো না, কারণ ওই যে তোমাদেরকে বললাম একদিন হঠাৎ করে এরকম এটা ওটা টুকটাক করতে গিয়ে আবার পেটে ব্যথা শুরু হয়ে গেছিলো। তখন ভাবলাম যে না, একটুর জন্য আর কিছুই করব না, থাক ওরা যবে আসবে তবেই রান্না করবে। যেমন একটু এক মগ জল তুললাম, চালটা ধুয়ে নিয়ে আসলাম, তাতেই যেন সমস্যা হয়। তো আমি রান্না কিছুই করিনি। তো ওরা যখন দুপুরবেলা রোদ থেকে এসলো তখন তো আর রান্না করা সম্ভব না, তাই না? একে তো রোদ, তোমরা আর বুঝতেই পারছো যে যেখানে আছো। আর এই রোদে আমার ভিউয়ার্সদের বলবো, যারা যারা যে কজন আমার ভিডিও দেখো তাদেরকে বলবো, মানে অতিরিক্ত ঠান্ডা ফ্রিজের জল কেউ তোমরা খাবে না। যদি খাও মানে মানে যেটা মানে মাত্রা অনুযায়ী সেইভাবে খাবে, একটু জল মিশিয়ে খাবে, আর প্রচুর জল খাবে, আর তরল খাবার খাবে এই সময়টায়। সবার উদ্দেশ্যে বলছি, যারা যারা ভিডিও দেখছো এই সময়টা যত পারো চর্বি জাতীয় খাবার থেকে বিরতি থাকো, আর কি বলবো বেশি বেশি করে জল খাও, তাহলে কি বলতো কোনো সমস্যা হবে না। এই গরমের মধ্যে হঠাৎ করে হয় ধরে নাও ডায়রিয়া, পাতলা পায়খানা, এই সমস্ত জিনিস, এই রোগগুলো বেশিরভাগ ছড়ায় এই অত্যন্ত গরমে। আর যেখানে নিঃশ্বাস নেওয়া যায় না, মানে অনেক সময় নিঃশ্বাসটাও বন্ধ হয়ে যায়। আর আজকে মনে হয় সব থেকে বেশি তাপমাত্রা ছিল বলে বোঝাতে পারবো না। আর রান্না একবারে কখন বলো তো, এদিকে সাড়ে চারটার সময় রান্না বসিয়ে দিয়েছি। তো এটা যদি এখন যদি ওরা খায় তো খাবে, মনে হচ্ছে না খাবে তো রাতের হয়ে যাবে। তো ও রিয়া হচ্ছে সব কিছু দিল এ করে, চাল ডাল সব কিছু বসিয়ে দিল, আমি শুধু দাঁড়িয়ে রান্নাটা করলাম। তো যাই হোক একটু আমিও দিলাম, কারণ আমি চালটা ধুয়ে চাপাতে এসব পারতাম না, এই নাড়ানাড়িটা এটুকু করলাম। তো তারপরে যখন রান্না হলো বলছে ওরা কেউ নাকি খাবে না। রিয়া এসে স্কুল থেকে এসে প্রচুর খিদে পেয়েছিল, তো ও একটু খিচুড়ি ছিল বেঁচে, ও ওটাই খেয়ে নিয়েছিল। বাসি ভাতটা দিয়ে রান্না করেছিলাম, তিনজন খাওয়ার পরে তাও যেন একটু ছিলই। তো কেউ যেহেতু খাবে না আমাকে দিল ভাত, আর রাজিয়াকেও দিলাম, তো ও খেলো না। তো যাই হোক আমি একাই খেয়ে নিলাম। খাওয়ার পরে বেশ কিছুক্ষণ ঘরে ছিলাম, তো ঘরে আর কিছুতেই থাকতে পারলাম না, বাধ্য হয়ে বাইরে বাইরে বেরিয়ে আসতেই হলো। তো চলো, তো রিয়া বলছে মা এখানে একটু একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, তো এখানে বসো।
কিছু।
তো তারপরে এখানে বসলাম, এখানে একটু অল্প হলেও হাওয়া দিচ্ছে বিকাল টাইমটা, যদিও সারাদিনে দিত না কিন্তু।
তো বন্ধুরা এই যে এখন হচ্ছে এইমাত্র খাওয়া দাওয়া হলো, এখন হচ্ছে বাজে হচ্ছে পাঁচটা। তো কেন এখন খাওয়া দাওয়া হলো আজকে? সবার আগে প্রথমে বলি, খেয়ে দিয়ে বাধ্য হয়ে ঘরের বাইরে বেরিয়ে আসলাম। এখন এখানে এসে একটু বসলাম, ঘরে আর থাকতে পারলাম না। তো আজকে ওরা হচ্ছে স্কুল থেকে এলো, কটা পরীক্ষা ছিল, দুটার দিকে এসছে। আর রোদ তো কেমন তোমরা সবাই জানো, এখন রোদ গরম কেমন। স্কুল থেকে আসলো, এসে হচ্ছে রিয়া রান্না করলো, আর একটু আগে রেস্ট নিল, একটু রেস্ট নিয়ে ঠান্ডা জল খেলো, জল টল খেয়ে টেয়ে একটু দশ মিনিট কুড়ি মিনিট মতো রেস্ট করলো। রেস্ট করার পরে ভাত বসালো। আমি তো পারবো না, কারণ আমি একটু টুকটাক করে কাজ করছিলাম, তাই তাই যেন বেশি হয়ে যাচ্ছিলো, আমার একটু সমস্যা হচ্ছিলো। তো সব দিদিরাই বলেছো, দাদারাই বলেছো যে তুমি অন্তত দু মাস কাজ করবে না, তো ওই জন্য আমি কাজ করা বাদ দিয়ে দিয়েছি, আর কাজ করিনি। তো যেটা হচ্ছে, তারপর ওর স্কুল থেকে এসে তারপরে ঘুম রেস্ট নিয়ে ঘুম থেকে উঠে ভাত করলো, একটা তরকারি আর কটা পটল ভাজা দিয়ে রান্না করলো। আর রিয়ার তো প্রচুর খিদে পেয়েছিল, তো ও খিচুড়িটা আবার একটু ছিল ওটা এসে খেয়ে নিয়েছে। তো আমাকে ভাত দিল, শুধু আমি খেলাম, রাজিয়াও এখনও খায়নি, ওকে খুলে দিয়েছি, ও খায়নি। খেয়ে দিয়ে ভাবছিলাম একটু ঘরে বসবো, কিন্তু না, এত অসহ্য গরম, আর থাকতে পারলাম না ওইখান থেকে। এইখানে বেরিয়ে এসে চলে আসলাম, এখানে বসলাম একটু, এখানে যদি একটু হাওয়া আসে বাইরে থেকে, ওই জন্য এখানে একটু এসে বসলাম। আজকে আর কালকে এত গরম ছিল বলে বোঝাতে পারবো না, একটু পর পর যেন ঘেমে স্নান করা হয়ে যাচ্ছে। তো চলো এখানে একটু বসে বাতাস খাই।
তো সন্ধ্যাবেলায় রিয়া কি করছিল, আমাদের দুধটা নষ্ট হয়ে গেছিলো, তো দাদুর কাছ থেকে বরফ নিয়ে আসলো ফ্রিজ থেকে। তো ওই নষ্ট দুধটাকে বলছে মা আমি বরফ দিয়ে লস্যি করব। তো যাই হোক এই জন্য এইভাবে করে নিচ্ছে। তো মনে হয় ভালোই হয়েছিল, বরফ দিয়ে বেশ সুন্দর ঠান্ডা করে করেছিল। আর একটু চিনি লবণ কি কি দিয়েছিল আমি শুধু এটাই দেখছি বসে বসে। তো ওরা দু বোনে খেয়েছিল, তো ভালোই লস্যি করে খাওয়াটা, ঠান্ডা হয়েছিল প্রচুর। তো তবে একটু হচ্ছে লেবু দিলে আরও ভালো হতো মনে হয়, আমি জানি না, খাইনি আমি। তো দুই বোনের জন্য দু গ্লাস করছিল। এই গরমে আসলে দুধটা রেখে দিয়েছিল, জাল দেওয়ার মনেই ছিল না। অনেক সময় আসলে ওরা তো মানে বাচ্চা মানুষ, অনেক সময় মনেও থাকে না। তো তারপরে বিকালে বলছে মা আমি বরফ নিয়ে আসি, আজকে এটাই করব। তো দুজনে খেলো, বললো দারুণ টেস্টি হয়েছিল, আমাকে খেতে বলছিল, তো আমি খেলাম না, এত ঠান্ডা, আমার খাওয়া ঠিক হবে কি না আমি জানি না, যেহেতু আমি জানি না তাই আমি খাইনি। হয়তো দিদিরা আবার বলবে যে তুমি এটা কেন খেলে। তো আজকের ভিডিওটা দেখলে অবশ্যই দিদি কমেন্ট করে বলবে যে আমি খেতে পারবো কি না। তো বলে দিবে, একদিন দিদিভাই বলে দিয়েছিল মঞ্জুশ্রী দিদিভাই কি কি খেতে পারবো না পারবো, তো ওই অনুযায়ী কিন্তু আমি চলছি। তারপরে বন্ধুরা রাতের বেলা, আর আজকে রাতে ঘরে থাকা কোনোভাবেই পসিবল হবে না। আমার রুমটা ছোট্ট, তোমরা আগেও দেখেছো। আর আজকে হচ্ছে সাতাশের রাত, লাইলাতুল কদরের রাত। আমার এখানে গেটটা খুললেই মসজিদ, তোমরা জানো। তো এখানে আজকে সারা রাতে রাত জাগা হবে, আর খাওয়া দাওয়া, রান্না বান্না, বিরিয়ানি এই সমস্ত কিছু হয়। তো ওই ফাঁকে রিয়া একটু চুপ করে একটু ভিডিও করলো। তো আমিও ভাবলাম যে যেহেতু ভিডিওটা করেছে তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সন্ধ্যাবেলা থেকে নামাজের পর থেকে এখানে রান্না বান্নার আসর বসে গেছে। তো এটা না আজকের দিনে কিন্তু খুব আনন্দ লাগে।
তো বন্ধুরা, কালকে হচ্ছে ব্লগটা শেষ করা হয়নি, তো আজকে তারপরের দিন সকালে শেষ করছি। তো কালকের রাতটা যে, কালকে তো এমনিতেই আমাদের হচ্ছে সাতাশে রাত ছিল, সাতাশে রাত মানে লাইলাতুল কদরের রাত, সব থেকে বড় রাত যেটা ছিল কালকে। তো এই জন্য এখানে মানে মসজিদের এখানে পাশে রান্না বান্না হচ্ছিল, পাশেই তো মসজিদ তোমরা সবাই জানো। আর এত গরম ছিল যে ঘরে আমরা থাকতে পারিনি। মানে একবার বিকালে তোমাদেরকে বললাম যে বাধ্য হয়ে ঘর ছেড়ে এসে এখানে বসলাম। তারপরে রাত্রেবেলাও সেম, একটু এখানে তো আর রাত্রেবেলা তো আর গেটের এখানে বসা যাবে না, থাকা যাবে না। তারপরে কি বলতো, একবার আসছি একবার যাচ্ছি, একবার আসছি আর একবার যাচ্ছি। আর রিয়া দেখছি হঠাৎ করে গরমে মানে এমন অবস্থা হয়ে গেছে, একদম সেন্সলেস হয়ে গেছে। ওকে ডাকছি তো কথাও বলতে পারছে না। সেই যে স্কুল থেকে এসে একটু খিচুড়ি খেয়েছিল, ভাত রান্না করেছিলাম, সে ভাতও খায়নি কালকে, তার এমন অবস্থা। কালকে দেখে তাকে আমার একদম যেন ভয় লেগে গেছিলো, এমন হয়ে গেছিলো হঠাৎ করে যে এরকম হবে মানে ভাবতেই পারিনি। গরমে, শুধু গরমের জন্য, আরেকটু হলে মনে হয় আরও বেশি কিছু ক্ষতি হয়ে যেতে পারতো, কিন্তু যাই হোক ততটা বাড়াবাড়ি হয়নি। তো এই গরমের মধ্যে কালকে হচ্ছে ব্লগটা শেষও করতে পারিনি। আর আজকে
শুরু করবো এই ভ্লগটা শেষ করার পরে। তো যাই হোক, একটু তোমরা মানিয়ে নেবে এই আর কি। তো যেটা বলছিলাম যে দেখো গরম তো গরম, গরমের মধ্যে আর আমার তো রুমটা একটু ছোট্ট, তার মধ্যে তো আমি আবার অসুস্থ, তো এই জন্য না ঘরে থাকতে পারছি না বাইরে থাকতে পারছি, না ঘরে থাকতে না বাইরে থাকছি। আর এই গরমে যে মানে মনে করো যে ও একসঙ্গে তো আর আমার পাখাটা চলে না, অনেক পাখা চলে, তো পাখাটাও একদম স্লোলি চলছে, ওটা দিয়েও পাখার বাতাসেও কোনো কাজ হচ্ছে না। কালকে সারা রাত রিয়াকে নিয়ে ঘুমাতে পারিনি, আর ও তো চোখ খুলেই দেখেনি, একবার ডাকছি তারপর চোখটা খুলছে আবার চোখটা বন্ধ হয়ে যাচ্ছে। তো কালকে সারাটা রাত।